হ্যালো এভরিওয়ান, আমি এখন মার্কেটে যাচ্ছি, তো আমার সাথে থাকুন। কি কি কিনবো সেটা তোমাদের সাথে শেয়ার করব।
যাবে বড় বাজার? কত দিতে হবে? কত? তিরিশ টাকা? তাহলে কত? আচ্ছা যান তাহলে আপনি। যাবো আপনার বড় বাজার। কত দিতে হবে? কত দিতে হবে? হুম, হ্যাঁ।
প্রথম যে রিক্সাটা দাঁড় করিয়েছিলাম সেটা চল্লিশ টাকা ভাড়া চাইছিল, ইনি চাইছে তিরিশ টাকা।
হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন যে ডাক বাংলায় চলে আসছি, আর ডাক বাংলাতে মোটামুটি ভিড় শুরু হয়ে গিয়েছে। তো আমি এখন যাচ্ছি রিক্সায় করে। দেখতে পাচ্ছেন, আরও যদি বারোটা একটার দিকে আসতাম তাহলে আরও অনেক ভিড় হইতো। তো এখন বাজে এগারোটা, এখন একটু কম ভিড় আছে।
মাথার এই ব্যান্ডটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
রিটার্নের ব্যবস্থা আছে তাই তো?
হ্যাঁ, কিন্তু টাকা রিটার্নের ব্যবস্থা নাই।
আচ্ছা, ও আচ্ছা বুঝলাম।
এছাড়া আপনি যেটা মন চাই নিতে পারবেন, সমস্যা নাই।
ও আচ্ছা, তাহলে এটা
যদি যদি ওই ওই মিলাই ঝিলাই নেবেন দেড়শো টাকার মধ্যে, আর যদি বেশি হয় তাহলে ওটা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এগুলা কত করে তারা ক্লিপ?
তারা এটা বিশ টাকা, আর বাকিগুলো তিরিশ টাকা। এই হলো ষাট টাকা, এই হলো পঞ্চাশ টাকা, এগুলো চল্লিশ টাকা।
হুম,
ফালাই নেন কি
পুতুলগুলো কেমন?
ওগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা, অনেক সুন্দর তো। একে চাবিতে দিতে হবে?
হ্যাঁ, চাবি ব্যাগে, হ্যাঁ অফ হোয়াইট এরকমই।
এটা পঞ্চাশ টাকা দাম। এখন ডায়াপার কিনতে হবে। ভাই এইটা কত?
এটা রাখবেন হলো কি আপনার একশো তিরিশ টাকা।
বেশি বলতেছেন না? একশো তিরিশ টাকা এইটুখানি জিনিস। আর এইটা
নর্মাল চুষনির দাম হলো পঞ্চাশ টাকা, একটা নেট চুষনির দাম দুইশো টাকার উপরে আছে।
এটা কত?
এই জিনিসটা দুইশো বিশ টাকা,
আর এইটা কত?
ছয়শো তিরিশ টাকা।
আরে কুল কত করে? এইটা
একশো টাকা, আশি টাকা কেজি আর একশো টাকা কেজি।
চৌষট্টি। দাম কত আসে?
ছিয়াত্তর টাকা, বারোশো টাকা কেজি।
সে তো আচ্ছা দেন তাহলে। এগুলো কেমন দাম? এগুলা
ওগুলো দেড়শো টাকা।
হ্যালো এভরিওয়ান, আমি এখন মার্কেটে আসছি, তোমরা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আজকে আমি কেন মার্কেটে আসলাম সেটা কিন্তু তোমাদের সাথে একদমই শেয়ার করা হয়নি। আমি এখনই বলে দিব যে আমি কেন মার্কেটে আসলাম। আমার ছোট মামনির মুখে ভাত দিব, এই জন্য নতুন জামা, জুতা, জলের টপ, নতুন থালা, মাথার ক্লিপ এগুলো কিনতে আসছি। তো এই মার্কেট থেকে ছোট মামনির জামা কিনবো।
কেমন দাম ভাই এটা?
দেওয়াই আছে, একদম দামাদামি নেই আমাদের।
একটু কম টম নেবে না? একদমই দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা দেন। আচ্ছা এটাও রাখেন।
আমার ছোট্ট মামনির জন্য আমি এই জুতাটা নিতে চাইছিলাম, তো এইটার মূল্য চারশো টাকা। তো জুতাটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে।
চারশো পঞ্চাশ টাকাই। যদি একটু ছোট বড় হয়ে যায় সেক্ষেত্রে পরিবর্তনের সুযোগ আছে। এই যে দেখি থালা বাটি কেনা যায় এখানে, খুব সুন্দর সুন্দর মগ তো। ভাই এই থালাগুলো কত করে? দুশো টাকা করে।
হ্যালো এভরিওয়ান, আমি এখন বাসাতে ফিরতেছি। আপনারা অবশ্যই স্ক্রিনে খেয়াল করেছেন আমি কি কি আজকে কেনাকাটা করেছি। আমি কিন্তু অনেক সুন্দর করে ভিডিও তৈরি করতে পারি না বা উপস্থাপন করতে পারি না, তবে মোটামুটি আমি চেষ্টা করি। আর এগুলো কিন্তু শুধু ভিডিও না, এগুলো কিন্তু অনেকটাই স্মৃতি। আজকে আমি কি করতেছি কি না করতেছি সেটা ভিডিও ধারণ করে রেখে দিলাম। এখান থেকে দশ বছর বিশ বছর পর এটা দেখলে আমার ভালোও লাগতে পারে, আবার খারাপও লাগতে পারে। তো যাই হোক, তো আজকে কিন্তু আমার ছোট মামনির জন্য জামা কিনছি, তিনটা জামা কিনেছি, থালা গ্লাস কিনেছি, তারপর মাথার ব্যান্ড কিনেছি, জুতা কিনেছি, আর বড় মামনির জন্য একটা জলের পট কিনছি। তো আরও কিছু কেনাকাটা রয়েছে, তবে আজকে সেটা হচ্ছে না সময় স্বল্পতার কারণে। কালকেরা মনে হয় আবার আমাকে মার্কেটে আসতে হবে। তো দেখতে পাচ্ছেন আজকেরা কিন্তু রাস্তায় লোকজন খুবই কম আছে, কারণ আজকেরা শনিবার ছুটির দিন, এর জন্য আজকে রাস্তায় খুব কম লোকজন। আবার মার্কেটে গেলাম, সেখানেও খুব কম লোকজন, মানে মোটামুটি লোকজন আছে। অন্যদিন গেলে এর থেকে অনেক বেশি মার্কেটে ভিড় থাকে।